Good morning everyone and welcome back to my channel Mishti Tushar vlogs.
Ashruti
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি বলতে পারো।
উঠে কিন্তু
তো অ্যাকচুয়ালি আমি গল্প করছিলাম আমার শাশুড়ি শ্বশুরের সাথে, তারপরে আমার মেয়ে ঘুম থেকে উঠলো। ওঠার পরে আমি এসে বিছানাটা এখন গুছোচ্ছি, কারণ বিছানাটা যদি না তুমি ঠিকঠাকভাবে গুছিয়ে রাখো তোমার মনে হবে যে তুমি কোনো কাজই করছো না বা কোনো কাজই করোনি, কারণ গুছিয়ে না রাখলে কোনো কিছুই সুন্দর লাগে না। ওই জন্য তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিচ্ছে।
ওই
আর আজকের কিন্তু অনেক কাজ আছে, আর আমি নিজের হাতেই আজকে সব কাজই করবো। অ্যাকচুয়ালি প্রতিদিনই করি, কিন্তু প্রতিদিনই তো আর ব্লগ করাটা সম্ভব হয়ে ওঠে না, তাই তোমাদের সাথে শেয়ার করি না। কিন্তু মাঝে মাঝে মনে হয় যে প্রতিদিনও মানে ব্লগ করাটা দরকার আছে। ইচ্ছে হয় জানো তো প্রতিদিন ভিডিও বানাতে, কিন্তু সত্যি কথা বলতে গেলে ছোট মেয়েকে নিয়ে না আর পেরে উঠি না। আর এখানে দেখো পুরো বালিশ টালিশ ভালো ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, কারণ এখন এই বিছানা থেকে যাব আসবো অনেক পরে, মানে সেই দুপুরের দিকে বা রান্নাবান্না হয়ে যাওয়ার পরে একটু হয়তো বিছানায় এসে রেস্ট নেবো। আর তারপরে তো মানে মেয়েকে মানে ঘর সংসারের কাজ, তারপর মেয়েকে নিয়ে কাজ। আর এখানে দেখো ভালোভাবে বিছানাটা সেট করে নিচ্ছি, কারণ এই বিছানাটা ভালোভাবে যেন সেট করা থাকে না, মানে পরিপাটি না হয়ে থাকলে দেখতে খুব বাজে লাগে। আর সত্যি কথা বলতে গেলে এখন আমি একটু ল্যাথখোর মতন হয়ে গেছি, টিকটিকি বললো, মানে সত্যি কথাই বললাম, আমি একটু ল্যাথখোর হয়ে গেছি। কেন বলো তো? কারণ ওই যে বিয়ে বাড়ি ছিল না, বিয়ে বাড়ি থেকে আসার পর মাকে নিয়ে অনেকটা অসুস্থ ছিল, তো এই কাজ সেই কাজ করে করে না আর এনার্জিটা আমার মধ্যে নেই। তো আশা করি খুব তাড়াতাড়ি এনার্জিটা ফিরে আসবে, তোমাদের সামনে অনেক ভালো ভালো ভিডিও তুলে ধরতে পারবো। আর ওই যে দেখলে আমার পিছনটা দেখো এখন কেমন নোংরা হয়ে আছে। তারপরে ওই যে জানালাটা খুললাম, জানালাতে সাজের জিনিস পুরো ভর্তি, ভিডিও করছি রাখছি, ভিডিও করছি রাখছি। আর তারপরে দেখো ঘরও মুছে নিচ্ছি, মানে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। সবটা তোমাদের সাথে দেখানো সত্যি সম্ভব হয়ে ওঠেনি।
সত্যি কি অদ্ভুত তাই না? আমরা ভিডিও করি বলে কিছু কিছু মানুষ আমাদেরকে এমনভাবে ব্যঙ্গ করে যে আমরা কোনো কাজ বাজই করি না, সারাদিন শুধু বাড়িতে বসে বসে ভিডিওই করি। আরে ভাই, ভিডিও করি, এডিট করি, বাচ্চা সামলাই, সংসার করি, তারপরে কে কি খাবে না খাবে সেই সব রান্না বান্না করি, তারপরে টাইম পেলে ভিডিও ফিডিও করি। তোমাদের এই এত ছোট মেন্টালিটি, মানে সবার নয়, কিছু কিছু মানুষের আছে এত কিছু, মানে এতটা ছোট মেন্টালিটি না কি বলবো। সে যাই হোক, দেখো আমি এখানে এখন জল খেয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড হাঁপিয়ে পড়েছি। জানো তো তোমাদেরকে একটা সিক্রেট কথা বলি, আমি না একটা টাইম মানে ধরে রাখি যে এই টাইমের মধ্যে আমার এই কাজগুলো কমপ্লিট করতে হবে। আমি জানি যারা পাকা গৃহিণী, পাকা গৃহিণী না মানে যাদের বর অফিসে যায় বা কিছু করে কাজ টাজ, তাদের এই টাইমের মধ্যে সব কিছু কমপ্লিট করতে হয়।
Thank you guys for watching this video.
আমারও না এই টাইমের মধ্যে একটা Time আমি ধরে রাখি ঘুম থেকে উঠে, যে ওই টাইমের মধ্যে আমার সবটা কমপ্লিট করতেই হবে।
Recently we are getting one thousand subscribers.
আমার যদিও মানে সেরকম কিছু থাকে না যে মানে ওর জন্য বা বরের জন্য বলো বা কিছু একটা কাজের জন্য আমার সেই টাইমের মধ্যে রান্না করতে
Thank you a lot guys for your love and support.
কিন্তু তাও আমি চেষ্টা করি যে ওই টাইমের মধ্যে কাজটা শেষ করতে, কারণ কি বলো তো আমার যেহেতু ছোটো মেয়ে, তো ওকে নিয়ে সারাক্ষণ বাড়িতে বসে থাকতে হবে না।
হবে।
এমনিতেই আমার নিতে হয় না, আমার শাশুড়ি উনি মানে বাচ্চাটাকে নিয়ে থাকে বেশিটা, আর আমি বেশিটা সংসারের কাজটা করি।
তোমরা অনেকে আছো যারা জিজ্ঞাসা করো আমার শাশুড়ির সাথে সম্পর্কটা কেমন, রিলসে যেমন বলি রিয়েলি কি সত্যি ওই রকমই বাজে সম্পর্ক?
সত্যি
সত্যি কথা বলতে গেলে একদমই ওরকম বাজে সম্পর্ক না, খুবই ভালো সম্পর্ক। একটা আন্ডারস্ট্যান্ডিং না থাকলে না একটা সংসার কিন্তু করা যায় না, কারণ যদি দুজনেই রাগ করে থাকি বা দুজনেই যদি না
গুছিয়ে কম্প্রোমাইজ করি, তাহলে কিন্তু কোনোদিনও একটা সংসার ঠিকঠাক হয় না। তাই আমরা যখন যাই করি দুজনেই কিন্তু অতটাও এ করি না, তো মানে দুজন মিলেমিশে সব কিছু করি, তো ওই জন্য আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বলো বা বন্ডিংটা সব কিছু ঠিকঠাক। তারপরেও তোমরা অনেকে ভাবো যে কেন আমি shorts এই কথাগুলো বলি, কেন বলি বলো তো? কারণ আমার ইচ্ছা হয় তাই বলি। আর আমাদের তো মানে আমার সাথে হয় না বলে যে অন্য কারোর সাথে হয় না, এটা না একদমই ভুল, অনেকের সাথেই হয়, তাই সেগুলো তুলে ধরার চেষ্টা করি। আর এইগুলো থেকে আমি ইন্সপায়ার হয়েছি কার থেকে জানো? রুদ্রানিদির ব্লগ থেকে। এর আগে তো তোমাদেরকে অনেকবারই বলেছি যে রুদ্রানিদির ব্লগ থেকে আমি এগুলো ইন্সপায়ার হয়ে হয়ে করেছি। সে যাই হোক, তো মানে উনি ওগুলো করে না, ওই কথাগুলো আমার খুব ভালো লাগতো, মানে অনেকের সাথে মিল পেতাম। মানে আমার রিলেটিভের মধ্যে অনেক তো অনেক বৌমা আছে বা রিলেটিভ অনেক শাশুড়ি মানে আছে, তো তো ওদের সাথে মিল পেতাম, তাই ভাবলাম যে আমিও করি। সে যাই হোক, তারপরে দেখো মেয়েকে খাইয়ে নিয়ে এখানে চলে এসেছি আনাজ কুটতে। আর আজকের যা যা রান্না হবে সব কিন্তু আমি আনাজ কুটবো। আমি কি জানো তো, আমার একটা সমস্যা কি বলো তো, আমি যদি রান্না করি আমি আনাজ কুটবো, আমাকে কেউ আনাজ টানাজ কুটে দিলে আমার ভালো মানে ভালো লাগে, কিন্তু মানে আমি যেন করবো ওটা আমার বেশি ভালো লাগে। যেহেতু আমার মেয়েকে সারাক্ষণ আমার শাশুড়ি, আমি সবটা মোটামুটি করার চেষ্টা করি, তার বাকি তো উনি সব কাজই করে।
তো ওই জন্য
সেটা তোমরা মানে তোমাদেরকে আর অনলাইনে মানে ভিডিও করে তো আর দেখানো হয় না যে কী করে না করে। আর সত্যি বলতে গেলে কী বলো তো, অনেকে আছে যারা আনকমফোর্টেবল ফিল করে ক্যামেরার সামনে আসতে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি দুজনেই কমফোর্টেবল ফিল করে, কিন্তু মানে কী বলো তো হয়ে ওঠে না ওনাদের নিয়ে যে ভিডিও ফিডিও করবো সেরকমভাবে হয়ে ওঠে না। আচ্ছা, তোমরা ডেলি ব্লগ দেখতে চাও কি, মানে এইরকম টাইপের কাজ বাজে ডেলি ব্লগ দেখতে চাও কি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তো, তাহলে চেষ্টা করবো প্রত্যেক দিনেকার ব্লগ প্রতিদিন শ্যুট করা। জানো তো এই ভিডিওটা অনেক দিন আগেকার, মানে তখন রুবাল ঝড় আসেইনি তখন এই ভিডিওটা শ্যুট করেছিলাম, কিন্তু তোমাদের সাথে শেয়ারই করা হচ্ছিল না রে, ভয়েস দিতে হবে, এডিট করতে হবে, একটা তো ঝামেলা আছে বলো। তার মাঝখানে কতদিন কারেন্ট ছিল না, ঝড় বৃষ্টি এই সমস্যাগুলো হলো, তো এইসবের নিয়েই অনেক দিন মানে ভিডিও ফিডিও ঠিকঠাকভাবে করা হয়নি।
Thank you guys for watching this video.
তবে এখন ইচ্ছা আছে যে মোটামুটি সব কিছু post post করে দিই আর প্রত্যেক দিনকার ব্লগ তোমাদের সাথে শেয়ার করা।
Recently we are hitting one thousand subscribers. Thank you a lot guys for your love and support.
তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে কিন্তু বলো। তারপরে দেখো আনাজ ফানাজ কাটার পরে এখানে ভাত ফাত মানে আগেকার মানে আগের ভাত ছিল তো সেটা জল ঢালা ভাত হয়ে গেছে, ওটা এখন খাওয়া হয়ে যাবে। আর এখানে আমি ভাত বসিয়ে দিলাম। দেওয়ার পর আরেকটা তোমাদের সাথে ভালো কথা শেয়ার করি, আমার রান্নাঘরটা না খুব তাড়াতাড়ি হবে। আমি তো খুব এক্সাইটেড নতুন রান্নাঘরে সুন্দরভাবে রান্না করার জন্য। আরও তোমাদের সাথে তখন ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো, ভালো লাইটটা আরও বেশি থাকবে। এখন তো কারেন্ট নেই বলে তোমাদের সাথে এরমভাবেই শেয়ার করছি। যাই হোক, তো প্রতিদিনকার ব্লগ আমি এবার দেখি চেষ্টা করছি প্রতিদিনকার ব্লগটা করার পর মানে কী বলতো, একদিন ব্লগ করার পরে না পরের দিন আমার আর এনার্জি থাকে না, কেন সেটা সত্যি বুঝতে পারি না। যাই হোক, তো এখানে দেখো উচ্ছে আলুটা ভাজা করবো, উচ্ছে আলুটা এখন ভেজে নিচ্ছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আমি না এরমভাবেই প্রতিদিন তাড়াহুড়ো করে রান্না করতে ভালোবাসি, আর আমার একটা নির্দিষ্ট সময় ধরা বাঁধা থাকে যে ওর মধ্যে আমার এই কাজটা কমপ্লিট করতে হবে।
দেখো ওরকম ওর মধ্যে যদি কাজটা কমপ্লিট করার চেষ্টা করো না, দেখবে তুমিও রিল্যাক্সে থাকতে পারবে, বাচ্চাকে অনেকটা সময় দিতে পারবে, আর রান্না বান্না কাজ বাজ হয়েও যাবে। এবার কোনো কোনো দিন হয় না, দেরি হয় করতে, সব কিছু অনেকটাই দেরি হয়।
আর হয় করতে।
আমি যখন রান্না করি না তখন ওই একটা তরকারি ভাত বা একটা কিছু ভাজা তরকারি ভাত এটাই করি। আমি একদম পাঁচ ছ রকম রান্না করতে পারি না, সত্যি কথা বলছি। কিন্তু আমার মা, উফ, তোমাদের সাথে যখন আমি বাবার বাড়িতে যাব তখন শেয়ার করবো ক্ষণে, আমার মা তো একটা তরকারি দুটো তরকারি ভাত কোনো দিনও খাবে না, অন্তত চার পাঁচটা তরকারি ভাত হবে তবে খাবে, নাহলে কোনো দিনও খাবে না। আর এখানে দেখো আমি ভালোভাবে উচ্ছেটা ভেজে নিচ্ছি, আর এদিকে আমার ভাত অলরেডি হয়ে গেছে। আর ওদিনকে মাছও এনেছিল, মাছটা এবারে রান্না করব। মাছের একটু ভালোভাবে ঝাল করবো না ঝোল করবো আমি জানি না, সেটা তোমরা দেখতেই পাবে, কারণ আমি সত্যি কথা বলতে ভিডিওটা অনেক দিন আগে, তোমাদের আগেও বলেছি এখনও বলছি। মাছটা মনে হয় ঝোলই করবো, আর ভালোভাবে মাছটা ভেজেও নিচ্ছি। মাছটা না টাটকা মাছ, টাটকা মাছ যখন ভাজতে যাবে না দেখবে একটু খসে খসে যাবে গা থেকে, তোমরা মানে বুঝতেই পারবে। আর তারপরে আমি একটু শিলনোড়ায় বেটে নিচ্ছি। আগে খুব মিক্সার ব্যবহার করতাম জানো তো, কিন্তু এখন একটুখানি বাটার জন্য মনে হয় না যে মিক্সারটা মানে ব্যবহার করাটা খুবই জরুরি আছে। অনেকক্ষণ ধরে মনটা চাচ্ছিলো যে একটু আইসক্রিম খাবো আইসক্রিম খাবো, যেহেতু দুপুর হয়ে গেছে, তোমাদের সাথে তো আর অনেক কিছু শেয়ারই করা হয়নি। তারপরে ফাইনালি একটা আইসক্রিম দোকানদার আসলো, আর এই বরফগুলো আমরা যখন খেতাম না তখন দাম নিয়েছিল, মানে যখন খেতাম তখন এক টাকা দু টাকা, এক টাকার যখন ছিল তখনই খেয়েছি। আর এখন দেখো ক টাকা হয়ে গেছে, পাঁচ টাকা করে হয়ে গেছে। সত্যি ভাবলেও অবাক লাগে, কিছুদিন পরে দেখবো দশ টাকা কুড়ি টাকা করে হয়ে যাবে। আচ্ছা তোমরা এই আইসক্রিমটা যখন খেয়েছিলে ক টাকা করে গো দাম ছিল অবশ্যই কিন্তু জানিও। এখানে আমার মেয়েকে একটা দেবো, আমি একটা খাবো, আমার শ্বশুরকে দিচ্ছিলাম উনি খাবে না বললো, তুষারকে দিচ্ছিলাম ও খাবে না বললো, কিন্তু আমি খাবোই, আমার হেব্বি লাগে আইসক্রিম খেতে। সত্যি কথা বলতে গেলে ও তুষার যখন কাজে টাজে যায় না তখন ও আমার জন্য ice cream কিনে নিয়ে store করে ফ্রিজে রেখে দেয়।
Thank you guys for watching this video.
আমি আবার না মানে যে কোনো জিনিসটা একদিনে খেয়ে নেবো, মানে যাই খাবার আনবে একদিনেই।
Recently we are hitting one thousand subscribers. Thank you a lot
আমার মতন কি তোমরা কেউ
আমার খেয়ে নেবো।
guys for your love and support.
এরকম আছো যে ভালো জিনিসটা তাড়াতাড়ি করে একদিনেই খেয়ে নাও? আমি কিন্তু খুব খাই। সে যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না।